कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 7টা, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর ঘুম থেকে উঠেছি 6টা 10-15-র দিকে। আর টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট। এখন চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে সকালবেলাতে আজকে বানাচ্ছি আলু ভাজা। আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আর দুপুরবেলাতে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। এই কারণেই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করেই রান্না বান্না শুরু করছি। আর সমস্ত কিছু এই যে দেখো এখানটায় কাটা আছে, এই যে এখানটায় পেঁয়াজ আছে, আদা রসুনের পেস্ট, এখানটায় এই যে দেখো হলুদ, লঙ্কা, গরম মশলা একটু জল দিয়ে গোলানো আছে। এখানটায় আলু ডিম সেদ্ধ করতে বসিয়েছি। আর এই যে ও দুধ নিয়ে এসেছিলো, দুধ গরম হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে দুপুরবেলা রান্না বান্না একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, মানে সকাল সকাল করতে হচ্ছে, কারণ যেতে হবে একটা জায়গায়, ডাক আছে আমার। তো তাড়াতাড়ি চলে আসবো 12:30টার দিকে। তবুও ভাবলাম যে চলো রান্নাটা করে রেখে দিয়ে যাই, এসে শুধুমাত্র ভাত করবো। তো এই কারণেই রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। আর আমার বর কিন্তু চলে এসছে, আর ও গেছে এখন ফ্রেশ হতে। তো চলো দেখতে থাকো কি করি না করি, কোথায় যাই, সবটা শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
আগে কিন্তু সকালবেলাতে খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম না। ঘুম থেকে উঠতাম প্রায় বলতে গেলে সকালবেলাতে 8টা 9টার দিকে। আর এখন কিন্তু কোয়ার্টারে আসার পর ঘুম থেকে উঠে পড়ি কখনো কখনো 6টার দিকে, কখনো কিন্তু 5টার সময়ও আমাকে ঘুম থেকে উঠে পড়তে হয়। আর 5টার সময় যেদিনকে ঘুম থেকে উঠি না, সেদিনকে কিন্তু কাজের চাপটা বেশি থাকে। ওই দিনকে কিন্তু যখন ঘুম থেকে উঠে কাজবাজ করতে শুরু করি তখন কিন্তু ভিডিওটা করা হয় না। এই ভিডিওটা শুরু করি কাজবাজগুলো কমপ্লিট করার পরে। যেমন আজকে অনেক তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠেছি, কারণ আজকে যেতে হবে একটা প্রোগ্রামে, আমার ডাক আছে ওই কারণে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না বান্না কাজকর্ম যা যা আছে সমস্ত কিছু যেহেতু একাকে করতে হবে, ওই কারণে কিন্তু কাজকর্ম করতেই শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে কি, ওই ভিডিও স্ট্যান্ডে লাগিয়ে কাজকর্ম যদি করতে শুরু করি না, 1 মিনিটের কাজ কিন্তু 10 মিনিট লাগে। ওই কারণেই কিন্তু ভিডিওটা মাঝে মধ্যে আমি বন্ধ করে দিই যখন কাজ করি আর কি। মাঝে মধ্যে কিন্তু আবার স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করতে শুরু করি। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে রান্নাবান্না তো সকাল থেকেই আমার শুরু হয়ে গেছে। ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে সোজা পুজো টুজো করে চলে এসেছি রান্নার ঘরে। তো চলো এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
দেখো এখন বসে পড়েছি খেতে, এই যে মুড়ি, আলু ভাজা, আর এই যে ও এখন জল দিচ্ছে আর বসছে এখন গেম খেলতে।
আর বটে দিচ্ছে 28। তুমি সব তো খেয়েও নি, আমি কি করবো?
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে রেডি হবো যাওয়ার জন্য, রান্নাবান্না কমপ্লিট। তো চলো এখন খেয়ে নিই। এই যে দেখো এখন রেডি হয়ে গেছি যাবো বলে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করার পরে। আর এখন কিন্তু বাজে প্রায় 9:30 মতন, তো 10টা 10:30টার দিকে বাস আসবে, আমাদের নিয়ে যাবে। তো এটাই হচ্ছে আমার ফুল লুক, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এই যে যেহেতু চুড়িদার পরে যেতে হবে ওই কারণে এইটাই পরে যাচ্ছি। তো এই যে দেখো চলে এসেছি এখন দিদিটার বাড়িতে, আর জাস্ট কিছুক্ষণ পরেই আসবে বাস। তোমাদের দাদাভাই কিন্তু এখনো পর্যন্ত যায়নি, ও রুমে আছে, ওকে বলেছি যে তুমি রুম টুম লাগিয়ে চলে যাবে। আর এই যে দেখো এখানটায় বসে ও এখন নেল পালিশ করছে। কি পরিমাণে গরম বাবা আমাদের এখানটায় আজকে গরম পড়েছে, মানে কিছুদিনের মধ্যে আবার বৃষ্টি হবে। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো এই যে দেখো চলে এসেছি এখন রুমে, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসবে 2টো 2:30টার দিকে। আর আমি কিন্তু চলে এসেছি, এখন বাজে প্রায় 12:50। তো এই জাস্ট এলাম, এখনই গাড়ি ছেড়ে দিয়ে গেল কোয়ার্টারের সামনে। আর ওখানটায় প্রোগ্রাম বেশ ভালোই হয়েছে। আর এই যে দেখো টিফিন দিয়েছে, কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভাবছি এখন খুলবো না, তোমাদের দাদাভাই আসুক, দুজন বসে একসঙ্গে খুলবো আর খাওয়া দাওয়া করবো। তো চলো রান্নাবান্না তো প্রায় মোটামুটি করে রেখে গেছিলাম, শুধুমাত্র ভাতটা রান্না করতে বাকি আছে। তো ভাতটা এখন বানাবো, ড্রেস চেঞ্জ করবো, একটুখানি বসবো, জল টল খাবো, তারপরে ভাত করবো। আর বরকে ফোন করে জানিয়ে দিব যে আমি চলে এসেছি কোয়ার্টারে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ও চলে এসছে, আর ও এসে খুলেও দেখে নিয়েছে কি আছে না আছে। তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে দেখো একটা ছোট্ট জলের বোতল, জুস, আর এগুলোতে কি কি আছে গো? একটাতে কেক আছে, এটাতে কেক আছে, এটাতে কি আছে এই যে দেখো এগুলো আছে। মোটামুটি এখন কিছুই খাইনি, এখন ভাত খাবো। ও চলে এসছে, ভাত টাত খাই, তারপরে তখন এগুলো বিকেলবেলার দিকে খাওয়া নেই।
দেখাও আমাকে। কেন এখন কেন দেখাবে না?
না আমি দেখাবো না তোমাকে।
আজকে কিন্তু আমার বর দুপুরবেলাতে রুমে এসেছিলো 2:30টার দিকে। তো রুমে আসার পরে স্নান টান করে ও ফ্রেশ হতে দুজন মিলে কিন্তু একসঙ্গে খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে উঠতে 3টা 3:30 মতন বেজেই গেছিলো। তারপরে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছিলাম 5:30টার দিকে। আর এই যে বরের এখন আবদার চা বানিয়ে দিতে হবে, তাও আবার আদা আর এলাচ দিয়ে। ওই কারণে কিন্তু আদা আর এলাচ দিয়ে ওর জন্য চাটা বানাচ্ছি। আর হ্যাঁ, সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের কৌটোগুলো আছে, তেলের বোতলও আছে। তো চিনির কৌটোটা দেখতেই পেলে চিনি কিন্তু নেই, ওই কারণেই কিন্তু চিনিটা এই যে দেখো বড় একটা ডাব্বার মধ্যে রাখা আছে, সেখান থেকে কিন্তু একটুখানি নিয়ে নিলাম। আর দেখতেই পেলে সসপ্যানে যে চা বানাচ্ছি ওখানেও কিন্তু দিয়ে দিলাম। আর আজকে একটুখানি শরীরটা খারাপ লাগছে, যেহেতু গাড়ি করে গেছি তো ওই কারণে। আর যখনই আমি গাড়ি করে কোথাও যাই না কেন জানি না আমার মাথাটা একটা কেমন কেমন করে, মানে মাথাটা ভীষণ ব্যথা করে। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু
চা পাতাটা আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখন খুব একটা বেশি তোমাদের সঙ্গে ভালো মতন ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ মাঝে মধ্যেই কিন্তু আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হচ্ছে। আর এখানকার ওয়েদার কী আর বলবো, এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ঠান্ডা, এক্ষুনি গরম, এই রকম একটা বাজে ওয়েদার। ওই কারণেই কিন্তু শরীরটা খুব একটা বেশি ভালো থাকে না, মাঝে মধ্যেই ভীষণ পরিমাণে খারাপ হয়। আর আমি আগের মতন এখন খুব একটা বেশি ভিডিও দিতে পারছি না। তো এবার থেকে আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করার বা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, প্রত্যেকদিন কী করছি না করছি সবটা শেয়ার করার চেষ্টা করব। আর অনেকে ভাবছে যে আমি pregnant, ওই কারণে ভিডিও দিচ্ছি না। তো আমি pregnant কি pregnant নয় সেটা আমি পরে কোনো একদিন জানাবো, এখন আমি জানাচ্ছি না। তো চলো এখন টুকটুক করে যা যা কাজকর্ম বাকি আছে সেগুলো করে নিই, কারণ যেতে হবে একটুখানি কেনাকাটা করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে দেখো চলে এসেছি, যা যা জিনিস কেনার ছিল সমস্ত কিছু কিনে। তো এটা তো পার্সেল দেখেই বুঝতে পারছো, গেটে রাখা ছিল, আসার সময় নিয়ে এসেছি, এটা একটু পরেই দেখাচ্ছি। চলো এখন দেখিয়ে দিই কী কী জিনিস নিয়ে এসেছি। তো এই যে দেখো এই কেক একটা নিয়ে এসেছি, এই যে দেখো পিস পিস করে রাখা আছে, দু রকম ফ্লেভারের, একটা হচ্ছে চকলেট আর একটা কি স্ট্রবেরি মনে হয়, জানি না, যাই হোক। এই যে এই কেকগুলো একটা নিয়ে এসেছি। আর কাজু শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা কাজুর প্যাকেট। আর ঝুড়ি এখানটায় খুব একটা বেশি পাওয়া যায় না, তো ওই কারণে আমার বর দু প্যাকেট করে ঝুড়ি নিয়ে এসেছে। এই একটা প্যাকেট, এই যে দেখো, হ্যাঁ অবশ্যই আমার বর, এই যে এই একটা, আর হচ্ছে এই একটা, দুটো প্যাকেট একদম নিয়ে চলে এসেছে।
বর।
আর চানাচুরের মধ্যে এই চানাচুরটা ও খেতে ভালোবাসে, ওই কারণে ডাল চানাচুর এই একটা, আর এই যে দেখো এই একটা চানাচুরও কিন্তু দুটো। সেদিনকে কি এগুলো পাওনি তুমি গেছিলে যে? আর এই যে দেখো এই ঝুড়িটা আবার আমি খেতে ভালোবাসি, ওই কারণে আমি নিয়ে এসেছি এটা। তো এই খাওয়ার জিনিসগুলোই আনতে গেছিলাম, একটুখানি ঘুরতে গেছিলাম, কোথায় গোল্ড শপ আছে সেটাও দেখতে গেছিলাম, আর আজকে দোকানপাট বন্ধ, যাই হোক। আর পার্সেল বলতে এই যে দেখো এই একটা শার্ট অর্ডার দিয়েছিলাম, ওটাই এসছে, অলরেডি খুলে পরে দেখে নিয়েছি। এই যে দেখো ঠিকঠাক আছে নাকি। এটা ভাবছি এখন পরবো না, দুর্গাপুজোর সময় নবমীর দিন পরবো। এই যে দেখো এই শার্টটা, সাইডে একটা ফটো দিয়ে দেবো যাতে বুঝতে সুবিধে হয়। তো চলো পরে কথা হচ্ছে, এখন রান্না বান্না করতে হবে, রান্না বান্না করিনি, রান্না বান্না করবো, আবার খেয়ে যাবে। চলো পরে কথা হচ্ছে।
তোমাদের সঙ্গে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম না, আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানকার কোনো কিছু একটা জিনিস নিয়ে কিন্তু আমি যাব, যেটা ভীষণ পরিমাণে আমি এখন যেখানটায় আছি ওখানটায় ফেমাস। সেটা গোল্ড জুয়েলারি হতে পারে বা সিলভার কোনো জুয়েলারি বা অন্য কোনো কিছু। তো আমি ওই জিনিসগুলো দেখার জন্যই কিন্তু গেছিলাম বাজারে, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানগুলো কিন্তু খোলা ছিল না। ওই কারণেই কিন্তু ওই জিনিসগুলো আর দেখতেও পেলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না। তো আবার যবে যাব দোকানে তবে কিন্তু অবশ্যই শেয়ার করব যদি দোকান খোলা থাকে। তো টুকটাক যে জিনিসগুলো আমাদের দরকার ছিল, মানে কয়েকটা খাবার জিনিস যেগুলো ছিল না, সেগুলোই কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। আর তোমাদের তো দেখালাম কী কী জিনিস নিয়ে এসেছি, তাছাড়া একটা পার্সেলও এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, আমি যে প্রোগ্রামে গেছিলাম, তো প্রোগ্রামে গিয়ে বেশ অনেক কটাই কিন্তু ফটো তুলেছিলাম। তো এই ফটোগুলো চলো তোমরা একটুখানি দেখে নাও। আর আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।